সঠিক পদ্ধতিতে বেগুন চাষ না করলে মোজাইক ভাইরাস পর্যন্ত হতে পারে। বেগুনের সাদা মাছি, মাকড়, চষি পোকা, সবুজ মাছি, মোজাইক ভাইরাস ও তুলসী রোগ কখন কিভাবে বেগুন গাছে ক্ষতি করছে, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব জানাবো। বেগুন গাছের মোজাইক ভাইরাসের লক্ষণ, কারণ ও তার সঠিক সমাধান নিয়ে খুব সুন্দর করে সহজভাবে আপনাদের সামনে আলোচনা করব, যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে হ্যাঁ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এখনই সাবস্ক্রাইব করুন। বেগুনের মোজাইক ভাইরাসের প্রধান কারণ ও লক্ষণগুলি কি? 1. সাদা মাছির আক্রমণ, হোয়াইট ফ্লাই। 2. চষি পোকার আক্রমণ, থ্রিপস। 3. মাকড়ের আক্রমণ, মাইট। 4. জ্যাসিডের আক্রমণ, জ্যাসিড। বেগুন গাছের পাতাতে যখন ধীরে ধীরে সাদা মাছি আসতে শুরু করে, তখন সেই গাছের পাতার রস সাদা মাছি শোষণ করে সমস্ত গাছে ছড়িয়ে পড়ে, ফলে মোজাইক ভাইরাসের মতো রোগটিকে সাদা মাছি সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, সাদা মাছি 20% ক্ষতি করে, কিন্তু সাদা মাছির ডিম প্রায় 80% ক্ষতি করে। লক্ষ্য করে দেখবেন, বেগুন গাছের পাতার তলাতে সাদা মাছি অসংখ্য ডিম পাড়ে। সেই ডিম বেগুন গাছের পাতার রস শোষণ করে, ফলে ধীরে ধীরে বেগুন গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে। অনেক ক্ষেত্রে দেখা গেছে বেগুন গাছের পাতা ও ফলের উপর কালচে পাউডার। এটি একটি সুটি মোল্ড রোগ। তুলসী রোগ সাদা মাছি কারণে হয়ে থাকে, এটি অনেকের ধারণা, কিন্তু এটি পুরোপুরি ভুল। সাদা মাছির কারণে তুলসী রোগ হয় না। হিসিমোনাস ফাইসেটিস এক ধরনের শোষক পোকার কারণে তুলসী রোগটি হয়ে থাকে। এই হিসিমোনাস ফাইসেটিস শোষক পোকা বেগুন গাছের পাতার উপর ভাইরাস দিয়ে দেয়, তখন সেই গাছের পাতার রস সাদা মাছি শোষণ করে, তখন সমস্ত গাছে ছড়িয়ে দেয়, তুলসী রোগটি সৃষ্টি করে, যা মাইকোপ্লাজমা নামে পরিচিত। চষি পোকার আক্রমণ। বেগুন গাছে বিশেষ করে কচি পাতাতে চষি পোকার আক্রমণ লক্ষ্য করা যায়। ফলের আকৃতি বিবর্ণ হয়ে যায় এবং বেগুন গাছের পাতা নিচের দিকে গুটিয়ে যায়। মাকড়ের আক্রমণ। মাকড়ের আক্রমণ বর্ষাকালে সব থেকে বেশি লক্ষ্য করা যায়।
তবে ওয়েদার যদি চেঞ্জ হয় তখন সেই সময় কিন্তু তীব্র আক্রমণ হতে দেখা গেছে। মাকড়ের কারণে বেগুন গাছের পাতা সাদাটে হয়ে যায়। জ্যাসিডের আক্রমণ, বেগুন লাগানোর পরে জ্যাসিডের আক্রমণ সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। চৈত্র বৈশাখ মাসে জ্যাসিডের আক্রমণ সব থেকে বেশি লক্ষ্য করা গেছে। জ্যাসিডের আক্রমণে বেগুন গাছের পাতার উপর হলুদ ছোপ ছোপ দাগ পড়ে, ফলে গাছের পাতা বিবর্ণ হয়ে যায়। বেগুনে মোজাইক ভাইরাস কি ভুলের কারণে হচ্ছে? এক, সঠিক সময়ে স্প্রে না করা। বেগুন গাছ লাগানোর 20 দিন পর থেকে সঠিক পরিচর্যা না করলে মোজাইক ভাইরাসের মতো রোগটি খুব দ্রুত ছড়াতে পারে। সাদামাছির ডিম, চষি পোকা, মাকড় এতটাই ছোট পরিমাণে যে খালি চোখে সহজে দেখতে পাওয়া যায় না। তাই এই পোকাকে চেনার জন্য লেন্সের মাধ্যমে দেখলে খুব সহজেই চেনা যায়। এবং বেগুন গাছ লাগানোর 20 দিন পর থেকে সাদা মাছি, চষি পোকা, মাকড়কে মারার জন্য কোনো রকম ইনসেকটিসাইড প্রায় 80% চাষি ভাই স্প্রে করে না। এটা হচ্ছে সব থেকে প্রথম ভুল। দ্বিতীয় ভুল, সঠিক কীটনাশক স্প্রে না করা। সাদামাছি, চষি পোকা, মাকড়কে মারার জন্য সঠিক ইনসেকটিসাইড অ্যাপ্লাই না করলে সঠিক সময়ে সঠিক ডোজে, তাহলে মোজাইক ভাইরাসের মতো রোগকে আটকাতে পারবেন না। এটা হচ্ছে দ্বিতীয় ভুল। তৃতীয় ভুল, সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের ইনসেকটিসাইড বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য হিউজ পরিমাণে প্রত্যেকটা চাষি ভাই, প্রায় 80% চাষি ভাই বেগুন গাছের উপর অ্যাপ্লাই করে থাকে। আপনি কি জানেন এই সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের ইনসেকটিসাইড কতটা ক্ষতিকর? সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক আপনি ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য অ্যাপ্লাই করছেন, কিন্তু এই গ্রুপের কীটনাশক স্প্রে করার কারণে সাদা মাছি, চষি পোকা, মাকড় আরও শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করছে। এই কারণে আপনার সাদা মাছি, চষি পোকাকে ঠিকমতো নামি দামি কীটনাশক কোম্পানির ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়েও মারতে পারছেন না। সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক চেনার উপায় হলো, যে সমস্ত টেকনিক্যালের শেষে থ্রিন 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 যোগ থাকবে সেই সমস্ত টেকনিক্যাল সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের ইনসেকটিসাইড। যেমন biphen plus thrin is equal to bifenthrin, cypermethrin plus thrin is equal to cypermethrin, delta me plus thrin is equal to deltamethrin. এই সমস্ত ইনসেকটিসাইড বেগুন গাছের ওপর বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য যত বেশি ইউজ করবেন, সাদামাছি, চষি পোকা, মাকড় আরও আগামী দিনে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করবে। এটা হচ্ছে তৃতীয় নম্বর ভুল। চতুর্থ ভুল, বেগুনে খরচ কম ও খরচ বেশি চিন্তা ভাবনা।
অনেকেই দেখা গেছে বেগুন গাছে প্রথমে যদি এত টাকা খরচ করি তাহলে কি করে হবে, তাই অনেকেই প্রথম দিকে স্প্রে না করার কারণে সাদা মাছি, চষি পোকা, মাকড় গাছের ক্ষতি করে, ফলে ভাইরাস আরও ছড়িয়ে পড়ে। তাই বেগুনে প্রথমে খরচ কম খরচ বেশি চিন্তা ভাবনা যারা করেন, বেগুনে সাদা মাছি, চষি পোকা, মাকড় আরও বেশি ক্ষতি করার পর স্প্রে করে, ফলে আর কোনো রকম কাজ হয় না, তাই ভাইরাস আরও ছড়িয়ে পড়ে। বেগুন গাছ লাগানোর 20 দিন পর থেকে স্প্রে শুরু করুন। প্রথম স্প্রে স্পিনেটোরাম 11.7% SC, 15 litre জলে 20 ml, তার সাথে অ্যাবামেকটিন 1.9% SC, 15 litre জলে 20 ml। এই দুটি কম্বিনেশন একসাথে ভালোভাবে মিশিয়ে প্রথম স্প্রেটা করুন। প্রথম স্প্রে করার পরে দ্বিতীয় স্প্রে করুন স্পাইরোমেসিফেন 22.9% WWSC, 15 litre জলে 20 ml, তার সাথে ক্লোরোফেনপায়ার 20% SC, 15 litre জলে 30 ml। এই দুটি কম্বিনেশন একসাথে ভালোভাবে মিশিয়ে দ্বিতীয় স্প্রেটা করুন। দ্বিতীয় স্প্রে করার পর 5 দিন পর তৃতীয় স্প্রে করুন পাইরিপ্রক্সিফেন 8% প্লাস ডাইনোটেফ্রন 5% প্লাস ডাইফেনথিউরন 18% SC, 15 litre জলে 20 ml, তার সাথে ক্লোরোফেনপায়ার 20% SC, 15 litre জলে 30 ml। এই দুটি কম্বিনেশন একসাথে ভালোভাবে মিশিয়ে তৃতীয় স্প্রেটা করুন, তাহলে দেখবেন আপনার বেগুনের গাছে আর কোনো রকম মোজাইক ভাইরাস আক্রমণ করতে পারছে না। এই পদ্ধতি যদি আপনারা প্রত্যেকে অবলম্বন করতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আমার এই ভিডিওটি আপনাদের যদি কাজে লাগে তাহলে নিজেকে ধন্য বলে মনে করব। বেগুন চাষে প্রচুর খরচ যেমন আছে, প্রচুর লাভও আছে। তাই সঠিক পদ্ধতি না জানলে বেগুন চাষ করে লস অনেক টাকা পর্যন্ত হতে পারে। তাই সঠিক পদ্ধতিতে বেগুন চাষ করুন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শেষ করা যাক। নমস্কার।